এ আমার যুবক ভাই, ও আমার বুড়া বাবা, আমি আপনাদের হাতে পায়ে ধরা বলি রে বাজান, এই দুনিয়ায় থাকতে পারবেন না। এই দুনিয়ায় কেউ পারে নাই, নবীরা পারে নাই, অলিরা পারে নাই, কোনো বড় বড় রাজা বাদশারা তামাম পৃথিবী যারা শাসন করেছে তারাও থাকতে পারে নাই, আপনিও থাকতে পারবেন না। এই সম্পদ আপনার সাথে আপনার কবরে যাবে না। কয় কোনো মানুষ যখন মারা যায় তিনটা জিনিস তার সাথে যায়, তার মাল যায়, তার আহাল যায় এবং তার আমল যায়। আল্লাহর নবী কয় দুই জিনিস ফেরত আসে, মাল ফেরত আসে, তার আহাল ফেরত আসে, কিন্তু তার আমল তার সাথে কবরে যায়। আপনি যেটা রাইখা গেলেন এটা ওয়ারেসদের জন্য, যেটা দান করলেন এটা হলো আপনার নিজের জন্য। অনেক সময় নিজের ভবিষ্যৎ চিন্তা করে, ফিক্সড ডিপোজিট করে। কেন? কয় মরা গেলে ছেলে মেয়েদের কি অবস্থা হবে? আরে কপাল পোড়া, ছেলের চিন্তা করলি মেয়ের চিন্তা করলি, তুই মরা গেলে তোর তো কোনো ডিপোজিট নাই। তোর ডিপোজিট হলো মসজিদ আর মাদ্রাসা, তোর ডিপোজিট হলো নামাজ আর রোজা, তোর ডিপোজিট হলো তাহাজ্জুদের নামাজ, তোর ডিপোজিট হলো ভালো কাজ, তোর ডিপোজিট হলো দান খয়রাত। তুই নিজের ডিপোজিট কি পরিমাণ করলি? মরার পরে কবরে আমার কোন ডিপোজিট কাজে লাগবে? সোনালী ব্যাংকের ডিপোজিট কাজে লাগবে নাকি? লাগবে না। আমার মিরপুরের এক ভাই বড় আল্লাহওয়ালা মানুষ, এমন এক জায়গায় তার বাড়ি, সবাই কয়টারে তো বিশতলা করা সম্ভব। আশেপাশের মার্কেটের হালাত দেখলে ঘাড় এইভাবে করে তাকাইতে হয়, অথচ তার ঘর টিন সেট। সরকারি চাকরিজীবী ছিল। আরে মিয়া, খালি সরকারি চাকরি করলে সবাই তো আর হারাম খায় না। সবাই কি হারাম খায়? সবাই তো আর হারাম খায় না। এই লোকটা সচিব ছিলেন আমার বাবা, অথচ লোকটা এত বড় আল্লাহওয়ালা, আমি নিজের চোখে দেখেছি। এমন কোনো সময় নাই মাদ্রাসা মসজিদগুলোর সাথে তার সম্পর্ক নাই। আমার মিরপুরের প্রায় বিশ তিরিশটা মাদ্রাসায় তার সম্পর্ক। আমি যখন তিনি ইন্তেকাল করলেন তার জানাজায় আমি গিয়েছিলাম। এত আলেম ওলামা, এত মোহতামিম, আমি জীবনে কোনো মানুষের জানাজায় এত মোহতামিমদের আগমন দেখি নাই। বড় বড় হাজার হাজার ছাত্র ওই মাদ্রাসার মোহতামিম সাহেবরা তার জানাজায় হাজির হয়ে গেছে। মোহতামিম সাহেবরা কাঁদতেছিলেন, জানাজার খাটিয়াটা সামনে নিয়ে কাঁদতেছিলেন। আমাদের জন্য উনি বড় একটা নিয়ামত ছিল। মাঝে মাঝেই মন প্রাণ উজাড় করে দুই হাত দিয়া দান করতেন আল্লাহর ঘরে। একদিন দেখি লাচ্ছা সেমাই পাকায় আমার মাদ্রাসায় নিয়ে আসছে, ছাত্রদেরকে বসায় খাওয়াচ্ছে। জিজ্ঞাসা করলাম, হাজী সাহেব আপনি বসেন, বাবুর্চি বেড়ে দেখ। কয় না, বাবুর্চি দিবে কেন, আমি খাওয়াবো। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায় তো বলতে পারবো যে ওয়ারাসাতুল আম্বিয়াদের খেদমত করেছি। কোন ভালো কাজটা করে কবরে রওনা করলাম, ভালো কাজটা একটাও নাই। ওয়ারাসাতুল আম্বিয়া খাওয়াই বিয়াই সাবরে সিগারেট খায়, গাঞ্জা খায়, সুদ খায়, ঘুষ খায়, অল্লিগা মুরগির না আনি, অল্লিগা খাসির কলিজা আনি, গরুর কলিজা আনি, পরে আরামে খাওয়াই। অথচ যেই ছেলেগুলো চব্বিশ ঘন্টা খোদার কোরআন তেলাওয়াত করে, বিড়ি সিগারেট কি জিনিস বোঝে না, যাদের চোখ কোনো গুনাহ করে না, এরা আল্লাহর মেহমান। আল্লাহর নবী কয় ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, জমিনের মধ্যে আল্লাহর কিছু মেহমান আছে। সাহাবায়ে কেরাম বলেন মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওই মেহমান কারা? নবীজি বললেন হুম আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু। কয় যারা কোরআন পড়ে আর পড়ায় তারাই হলো আল্লাহর মেহমান। কয় হুজুর দুনিয়ার মেহমানরে মেহমানদারি করলাম, ওরা সুদ খায় ঘুষ খায় নামাজ পড়ে না, বেনামাজির গোষ্ঠী, লাভ হবে না। এরা আল্লাহর মেহমান, এরা কোরআন পড়ে তাহাজ্জুদ পড়ে, ওদের পায়ের নিচে ফেরেশতারা নূরের ডানা বিছায়। আমাদের পায়ের নিচে জুতা আর ওদের পায়ের নিচে আছে নূরের ডানা। হুজুর একটু সুযোগ দেন, আমি নিজের হাতে ওদেরকে খানা খাওয়াই। বাইরা দিতেছে পাইলার কাছে, জামাটা দেখি কালি লেগে গেছে। এই হাজী সাহেব এত বড় মানুষ, একদিন আবার মিশুক মানুষ, বৈশা বৈশা জিজ্ঞাসা করলাম, হাজী সাহেব এত বড় চাকরি করেন, এত টাকা বেতন পান, বাড়িটারও কাজ করেন না, টাকা কই রাখেন? হাজী সাহেব কয় ব্যাংকে রাখি। আমারে বলে ব্যাংকে রাখি। আমি বললাম কোন ব্যাংকে অ্যাকাউন্ট করছেন? কয় হুজুর আমার তো অনেকগুলো ব্যাংক আছে। কোথায়? কয় হুজুর এই মিরপুরে আমার প্রায় তিরিশটার মতো ব্যাংক আছে। আমি বললাম একটা দুইটা ব্যাংকের নাম বলেন, ওই ব্যাংকে আমরাও অ্যাকাউন্ট করব। কয় হুজুর আপনার মাদ্রাসাও আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে, পাশের মাদ্রাসায় আছে। মাদ্রাসাগুলোর নাম বলে, কয় সব মাদ্রাসা আমি সমান তালে দেই, কোরবানির সময় আস্তা গরু কিনা পাঠায় দেয়, বেতনটা পাওয়ার পরে ঘরে যা দরকার রাইখা বাকি টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দেয়। কারণ ছেলেরাও এস্টাবলিশ, চিন্তা নাই, নিজের আখেরাত গুছাইতেছে। তো যেই কথা বলতেছিলাম, ওনার মৃত্যুর পরে যখন জানা যায় গেছি হাজার হাজার তলে গুলেলে, হাজার হাজার মাদ্রাসার ছাত্ররা, হাজার হাজার মোহতামিমরা, আলেম ওলামারা, আলেম ওলামারা, দাড়ি সাদা মানুষগুলো যেইভাবে কান্না করতেছেন একটা আওয়ামের জন্য, একটা সাধারণ মানুষের জন্য, একজন বুজুর্গ মানুষের জন্য, আমি এইভাবে কোনোদিন আলেমদের কাঁদতে দেখি নাই। চোখের পানি রাখতে পারি না, আমি নিজেও চোখের পানি রাখতে পারি না। আর ওনার লাশের যখন কাপড়ের কাপড়টা যখন খুললাম, মনে হয় যেন কাঁচা হলুদ দিয়া চেহারাটার এত সুন্দর নোরানি বানায় দিছে, মুস্কি হাসি দিয়েছে। জুমার দিন আল্লাহর বান্দা ইন্তেকাল করেছে, উনি যে জান্নাতি কোনো সন্দেহ নাই, আল্লাহর বান্দা যে জান্নাতি কোনো সন্দেহ নাই, এমন কোন আলেম ছিল না যার চোখে পানি নাই। এই জন্য আমার বাবা এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসি মরণে কাঁদি হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তোমার এমন কিছু করা দরকার, তুমি হাসতে হাসতে জান্নাতে যাইবার, গোটা জগৎবাসী তোমার জন্য কাঁদবে। এমন কোনো কাজ করো না যেই কাজ করলে মরণের সময় তোমার কাঁদতে হয়, আর জগৎবাসী হাসতে হাসতে গালি দিবে যে ও গেছে, আল্লাহ বাঁচাইছে। খবরদার বাবা, এই জন্য ইমানকে ভালো করো, আমলকে সুন্দর করো। আল্লাহ চেহারা দেখে না, বংশ দেখে না, আল্লাহ তারা দেখে তোমার আমল এবং দেখে তোমার অন্তর, কথা ঠিক কিনা?
নবীজির দরবারে নবীজি একদিন বসে বয়ান করতেছে। নবীজির একজন সাহাবী হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একেবারে কালো। সাহাবায়ে কেরামদের মধ্যে যারা কালো ছিলেন, এই কালোদের মধ্যে এক নম্বরে ছিলেন হযরতে বেলালে হাবশী, দুই নম্বরে কালো হযরতে সাদ সালামি, একেবারে কালো, বেটের বেটে, ঠোঁটের সেন্টার ঠিক নাই, নাকের সেন্টার ঠিক নাই, একেবারে কালো মানুষ। মক্কা থেকে হিজরত করে নবীর সাথে মদিনায় গেছে। হযরতে সাদ সালামি আল্লাহর নবীর দরবারের মধ্যে বসা, নবীজি কথা বলতেছেন, সাদ সালামি বসে বসে কাঁদতেছে, অজরে চোখ দিয়া পানি পড়তেছে। সাদ সালামির কান্না যেন নবীজির হৃদয়ের মধ্যে শিল বিঁধতেছে। আল্লাহর নবী বয়ান শেষে জিজ্ঞাসা করলেন, সাদ তুমি কাঁদো কেন? মা ইউবকি কাইয়া সাদ, ও সাদ তোমারে কোন জিনিস কাঁদায়, কাঁদো কেন? হযরত সাদ সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদি আপনার একটা হাদিসকে স্মরণ করে। কয়, কোন হাদিস তোমারে কাঁদায়? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এক হাদিস বয়ান করেছেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি আপনি বলছেন বিবাহ হইল আমার সুন্নত, আর আমার এই সুন্নতকে যারা অবহেলা করলো, সুন্নত থেকে যারা গাফেল রইল, দূরে সরে রইল, অবজ্ঞা করলো, ফালাইসা মিন্নি, তারা কোনোদিন আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন নিকাহ বিবাহ হলো সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতিটা সুন্নত আমি আদায় করেছি নবীজি, কিন্তু বিবাহের সুন্নতটা তো আমি আদায় করতে পারলাম না। নবীজি বললেন, দেরি করো কেন, কেন পারলা না? কয়, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করতে হলে তো ঘর লাগে, বাড়ি লাগে। মক্কায় আমার বাড়ি, সেগুলো তো আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবারা দখল করে ফেলছে, হিজরত করে মদিনায় আসছি, যেখানেই রাত সেখানেই কাত, আমার মাথা গোজার কোনো ঠাঁই নাই। ইয়া রাসূলুল্লাহ, ঘর নাই, বাড়ি নাই। ওগো নবীজি, বিয়ে করলে চেহারাও লাগে, কি বলেন লাগে কিনা? ছেলেটা দেখতে শুনতে কেমন বলেন তো, আপনার মেয়ে বিয়ে দেওয়ার আগে এটাও যাচাই করেন কিনা, চেহারাও দেখেন। কয়, হুজুর আমার তো চেহারাও নাই যে মানুষ আমার মেয়ে দিবে। কয়, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে শাদী করলে অর্থ লাগে, টাকা পয়সা লাগে, আমার তাও নাই। ওগো নবীজি, আমার কোনো যোগ্যতা নাই বিয়ে করার মতো, কে আমারে মেয়ে দিবে, আমি কেমনে মদিনায় বিয়ে করব। নবীজি ডাক দিয়া বললেন, সাহাবী তুমি শোনো, তুমি যদি বিয়ে করতে চাও তাহলে এই মদিনার ভিতরে একজন নব মুসলিম, এক আনসারি সাহাবী, সে কিছুদিন আগে মুসলমান হয়েছে, বড় মালদার পাটি, টাকাওয়ালা, তার একটা মেয়ে আছে বড় অপরূপা সুন্দরী, মহিষী একটা মেয়ে আছে। যাও, আমি মোহাম্মদ তোমাকে দিয়া প্রস্তাব পাঠাইলাম, তুমি আমার ওই আনসারি সাহাবীকে প্রস্তাব দাও, তার মেয়েটা যেন তোমার সাথে বিবাহ দেয়। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
এমন এক কুৎসিত কালো, টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, নবীজি তারে প্রস্তাব দিয়া পাঠাইছে এক জমিদারের মেয়েকে কি করার জন্য? বিয়ে দেওয়ার জন্য। এই রকমের প্রস্তাব পাইলে আপনারা প্রস্তাব গ্রহণ করবেন না, প্রস্তাবের বিরোধিতা করবেন? বিরোধিতা করবেন না? সাদ সালামির দিলে বড় খুশি, রাস্তা দিয়ে হাইটা যায়। এক সাহাবী জিগায়, কিরে সাদ, তোরে তো হাসতে দেখি না, আজকে হাসোস কেন? কয়, নবীজি আমার এক প্রস্তাব দিয়া পাঠাইছে, ওই আনসারি জমিদার সাহাবীর এক মেয়ে আছে সুন্দরী, এই মেয়েটাকে বিয়ে করার জন্য আমি তার বাড়িতে যাচ্ছি। কয়, এই সাহাবী, তুই ওই আনসারিয়া আনসারি সাহাবীর মেয়েরে বিয়ে করতে চাস, চেহারা আয়নায় দেখছস নি জীবনে? তোরা যে কেমন দেখা যায়, নিজের চেহারা নিজের জীবনে আয়নায় দেখছস? কোন চেহারা নেওয়া যাবে তার মেয়ে বিয়ে করার জন্য? একটা তো যোগ্যতা থাকতে হবে। আনসারি সাহাবীর মেয়ে বিয়ে করতে চাও, তোমার তো কোনোই যোগ্যতা নাই। সাদ সালামি চোখের পানি ফালায়া দিয়া ডাক দিয়া বলে, ভাই আমার কোনো যোগ্যতা নাই, তবে আমি যাই না, আমি যাই না, প্রস্তাব আমার নবী দিয়েছে, আমার নবী পাঠাইছে। জোরে কন সুবহানাল্লাহ। কে পাঠাইছে? আমার নবী পাঠাইছে। আমি নবীর প্রস্তাব নিয়ে আমি সেইখানে যাই। সাদ সালামি ওই বাড়ির সামনে গেলেন, হঠাৎ দেখেন বাড়ির সামনে চেয়ারের মধ্যে আনসারি সাহাবী নব মুসলিম চেয়ারের মধ্যে বসা। এখন ইসলামের রীতিনীতি অতটা ভালো করে বুঝতে পারে নাই, নতুন মুসলমান হইছে। যা বলতেছে, ওগো সাহাবী, আপনার বাড়িতে আমি এসেছি, আপনার মেয়ে বিয়ে করব, মেয়ে বিয়ে দেবেন আমার কাছে, প্রস্তাব নিয়ে আসছে। সাহাবী যেন তেলে বেগুনে জ্বলে আস উঠলেন। কাই মিয়া, তুমি আমার মেয়ে বিয়ে করতে চাও, এত বড় সাহস তোমারে কে পাঠাইছে? কা আমারে দু জাহানের নবী, বিশ্ব নবী পাঠাইছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। একটু আবার নরম হয়ে গেছে নবীর কথা শুই না, কিন্তু ডাক দিয়া বলে, না শোনো, আমি এখন আমার মেয়ে এই মুহূর্তে বিয়ে শাদী দিব না। বলে না যে তুমি খারাপ, এই কথা বলে না, নবী পাঠাইছে। কয় না এখন আমার মেয়ে বিয়ে দেব না, বিয়ের বয়স হয় নাই, এরকম বলে না? কয় কয় বিয়ের বিয়ের বয়স হয় নাই, এখনো পড়াশোনা শেষ হয় নাই, পরে আইসো। এই কথা বইলা ওই সাহাবীরে পাঠায়া দিস. সাহাবীর চেহারা বড় মলিন, উপর থেকে তার মেয়েটা নজর করে দেখল আমার বাবার সামনে কে যেন আসলো। বাবা ওই সময় তার চেহারা হাস্যোজ্জ্বল ছিল, বাবা যেন কি বলল, তার চেহারা মলিন হয়ে গেল। মেয়েটা অমনি দৌড়ায়া বাবাকে ডাক দিয়া কয়, আব্বা কে এসেছিল, কেন আসছিল, আপনি কি বললেন, তার চেহারা কেন মলিন হয়ে গেল? মেয়েটা ডাক দিয়া কয়, মা, বাবা ডাক দিয়া কয়, মারে ও মা, তুই এই মদিনার ভিতরে এত সুন্দরী নারী, তোরে মানুষ হুরে মদিনা কয়া ডাকে, তুই নাকি মদিনার হুর, বিশ্ব সুন্দরী মদিনার এত সুন্দরী নারী, তোরে বিয়ে করার জন্য প্রস্তাব দিছে। দেখ কত বড় একটা কালো। কয় কে, নাম কি? কয় সাদ সালামি। মেয়েটায় ডাক দিয়া কয়, আব্বা আমি তো সাদ সালামিকে চিনি। কয় কেমনে চেনস? কয় আব্বা গো, আমি নবীর দরবারে দেখেছি এই সাদ সালামি একেবারে কালো, একেবারে বেটে, একেবারে ঠোঁট মোটা, দেখতে কোনো ভালো দেখা যায় না, তার থাকার কোনো জায়গা না, আমি তারা ভালো করে চিনি। মনে করছে মেয়ে যখন চিনে তার ডাইরেক্ট না করে দিব, কথা তো ভালোই হইল। কয় হ্যাঁ মা, তাহলে তুই আমার দুঃখটা বুঝছস, এই ছেলের কাছে তোরে নাকি বিয়ে দিব এই প্রস্তাব আসছে। কয় আব্বা কথা ঠিক, সে কালো হতে পারে, তবে আব্বা আপনি বলেন এই প্রস্তাবটা কি সে নিজের পক্ষ দিছে না অন্য কারো পক্ষ থেকে? আপনি কি জিজ্ঞাসা করছিলেন কিনা? সে ডাক দিয়া কয়েক মারে, এই প্রস্তাব সে নিজে দেয় নাই, এই প্রস্তাব নাকি রহমাতুল্লিল আলামিন বিশ্ব নবীর পক্ষ থেকে এসেছে। মেয়েটা চিৎকার মারা ডাক দেয়া, আব্বা সর্বনাশ, আপনি কি করলেন? সাদ সালামির মতো সুন্দর মানুষ আসমানের নিচে জমিনের উপর আর দ্বিতীয় কেউ নাই। কারণ আব্বা আপনি জানেন না, যেই ছেলেটাকে আমার নবী পছন্দ করেছে, যেই চোখের দিকে তাকাইল জাহান্নাম হারাম হয়ে যায়। আমার নবী যারা পছন্দ করেছে আব্বা জান, সে আমার কাছে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে সুন্দর। আব্বা আপনি করলেন কি? তাড়াতাড়ি যান, প্রস্তাবকে আপনি কেন প্রত্যাখ্যান করলেন? এখন যান নবীর দরবারে যান, নবীর দরবারে গিয়া বলেন আমার মেয়ে রাজি, আমিও রাজি, ইয়া রাসূলুল্লাহ আপনি এবার ডাকেন কাজী, তাড়াতাড়ি করে বিয়ে পড়ায়া দেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ওই দিক দিয়া সাদ সালামি এখনো নবীর দরবারে যাইতে পারে নাই। এই দিক দিয়া এই হুরে মদিনা মেয়ের বাবা নবীজির কাছে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাদ সালামি কোথায়? প্রস্তুত করে দেন, আমার মেয়ে প্রস্তুত, বিয়ের সব গণিকটা যা আছে সব আমরা রেডি করেছি, এখন আপনি বিয়েটা পড়ায়া দেন। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা তাড়াতাড়ি সাদ আরে সাদ সালামের জন্য কাপড় ক্রয় করো, যা যা লাগে তোমরা একটু কিছু কিছু দান করো, সহযোগিতা করো। সাদ সালামি বিয়ের মার্কেট করবে, তারপরে তার বিয়ে হবে। সাহাবায়ে কেরাম যে যা পারছে কিছু কিছু দান কইরা কিছু কিছু টাকা পয়সা উঠাইয়া হযরতে সাদ সালামিকে দিলেন। সাদ সালামি টাকাগুলো নিয়ে যখন বাজারে গেলেন, বিয়ের জন্য বিবির জন্য শাড়ি কিনলেন, যা যা দরকার সব কিছু কিনে যখন বাজার করে যখন রওনা করবেন, হঠাৎ সাদ সালামি শুনে কে যেন আওয়াজ দিয়া বলে, ও মুসলমান, কে কোথায় আছো? ওহুদের আর যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম বড় বিপদে পড়ে গেছে, যুদ্ধের দামামা বেজে উঠেছে, মুসলমান বিপদে পড়ে গেছে। সাদ সালামির চোখ দিয়া অজরে পানি ঝরতেছে। সাদ সালামি ডাক দিয়া আল্লাহ, হয়তো আমার বিবি বিয়ের পিড়িতে অপেক্ষায় আছে, আল্লাহ গো, আর আমার মুসলমান ভাই বিপদে পড়ে যাবে, আমি বরদাস্ত করতে পারবো না, আমি বিয়ে পরে করব, এখন আর বিয়ের কাজ নয়। দোকানে গেলেন, দোকানে গিয়া মাল ফেরত দিলেন, বললেন দোকানদার ভাই আপনি আমার মাল ফেরত নেন, আমার টাকাগুলো ফেরত দিয়ে দেন। এই যুগের দোকানদার হলে দিত না, তখন মাল ফেরত দেওয়া যেত। টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি তরবারি কিনলেন, তরবারি একটা কিনে ডাইরেক্ট জিহাদের ময়দানে। এই দিক দিয়া মেয়ের পরিবার সবাই অপেক্ষায় আছে, সাদ সালামি বর্ষায় আসতেছে, নবীজির পাঠানো সন্তান, নবীজির পাঠানো ছেলে। ওই দিক দিয়া সাদ সালামি যুদ্ধের ময়দানে যুদ্ধ করে এ বাবা একাধিক কাফেরকে হত্যা করে ফেলেছে। যুদ্ধের ময়দানে সাদ সালামির এতটা বীরত্ব দেখাইছেন, তার বীরত্বের কারণে মুসলমানদের বিজয় হয়েছে এই যুদ্ধে। কিন্তু উনি এতটা কাফেরদের ভিতরে ঢুকেছে, চোখের সামনে যারা ছিল সব কচু কাটা করে ময়দানে ঢুকে পড়েছে। যুদ্ধের যিনি কমান্ডার ছিল উনি মনে মনে ভাবতেছে, মনে হয় আল্লাহ তাআলা কোনো ফেরেশতা দিয়া সাহায্য করেছে। ওই সাদ সালামি বীর বিক্রমে যুদ্ধ করে এ বাবা শতখানিক কাফেরদেরকে হত্যা করে যখন ভিড়ের মধ্যে ঢুকে যায়, কাফেরের তরবারি এসে তার শিরোচ্ছেদ হয়ে যায়, তার গর্দানটাও দ্বিখণ্ডিত হয়ে যায়, শহীদ হয়ে যায়। জিহাদের ময়দানে সাহাবায়ে কেরাম শহীদদের লাশ একত্রিত করতেছিলেন। আল্লাহর নবীর সামনে যখন শহীদদের লাশ একত্রিত করা হলো, নবীজি সাদ সালামির লাশটা দেখে নবীজির চোখ দিয়া পানি ঝরতেছে। নবীজি কাঁদতেছে, আরে আমার সাদ তো এখন বিয়ের ঘরে থাকার কথা, আমার সাদ কি বিয়ের পিঁড়িতে বসে নাই? সে কেন জিহাদের ময়দানে? কয় ইয়া রাসূলুল্লাহ, বিয়ের জন্য বাজার করেছিল, কিন্তু জিহাদের কথা শুই না, বাজার ফেরত দিয়া তারপরে তরবারি কিনা জিহাদের ময়দানে চলে আসছে। নবীজি কয় জানাজা রেডি করো, গোসল তো নাই, শহীদদের গোসল নাই। নবীজি জানাজা দিবে, পায়ের আঙ্গুলে ভর দিয়া দিয়া নবীজি জানাজায় দাঁড়াইছে। নবীজি নিচের দিকে তাকায় কাঁদে, আসমানের দিকে তাকায় হাসে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন পাও এইভাবে হাঁটতেছেন? কয় শোনো, আমার সাদের জানাজায় আল্লাহ তাআলার আকাশের এত পরিমাণ ফেরেশতা হাজির হয়েছে, ইতিপূর্বে আমি এত ফেরেশতা কারো জানাজায় কোনোদিন অংশগ্রহণ করতে দেখি নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এত জানাজায় এত পরিমাণ সাহাবা আরে ফেরেশতারা হাজির হয়েছে। কয় ইয়া রাসূলুল্লাহ, তাহলে উপরের দিকে তাকায় কেন মুস্কি হাসেন? নবীজি ডাক দেয়া কয়, ও সাহাবীরা, আমি মোহাম্মদ যা দেখি তোমরা তা দেখো না, আমি তাকায় দেখতেছি আমার সাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের হুর পরীদেরকে নতুন করে সাজাইতেছে, তাদেরকে বলে নতুন পোশাক পরো। আল্লাহ তাআলা ওই জান্নাতের ভিতরে হুরদেরকে বসায় রাখছে সাদ সালামের সাথে বিবাহ পড়ায় দেওয়ার জন্য। আমার আল্লাহ জান্নাতের ভিতরে জান্নাতের হুরদের সাথে আমার সাদ সালামিকে বিয়ে পড়ায় দেওয়ার জন্য সব বন্দোবস্ত করে রাখছে। আমার সাদ সালামিকে কবরে রাখতে দেরি হবে, জান্নাতের হুরদের সাথে তার বিয়ে পড়াইতে আমার আল্লাহ একটা মুহূর্ত দেরি করবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিৎকার মেরে বলে আমিন। এ আমার বাবা, এই জন্য রহমত যদি পেতে চাও, খবরদার মুসলমান, নেককার হয়ে যাও, সৎকর্মশীল হয়ে যাও। আল্লাহ তাআলার রসুলের একটা হাদিস পড়েছিলাম, আল্লাহর নবী বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন, জান্নাত পাঁচ ব্যক্তির জন্য অপেক্ষায় থাকে। কয় ব্যক্তির জন্য? পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত অপেক্ষা করতে থাকে। আপনাদের কি কষ্ট হইতেছে নাকি? নামাজ একটু পরে হবে, এখানেই হবে ইনশাল্লাহ। টেনশন আছে কোনো? ইনশাল্লাহ বয়ান শুনতে থাকি, ইনশাল্লাহ নামাজ পড়বো ইনশাল্লাহ পরে। কারো কোনো পেরেশানি নাই, কোনো বাবা টেনশন নাই। আল্লাহ আমার প্রতিটা ভাইকে, প্রতিটা বাবাকে তুমি জান্নাতি বানায় দিও, জোরে কান আমিন। যতক্ষণ বসে আছেন, কোথায় বসে আছেন? জান্নাতের বাগানের ভিতরে। এ বাবা, আপনি যেমন জান্নাতের অপেক্ষায় আছেন, জান্নাত চান, জান্নাতও কিছু মানুষের জন্য অপেক্ষা করে। পাঁচ প্রকারের মানুষের জন্য জান্নাত অপেক্ষা করে। তার ভিতরে এক নম্বর হল আল্লাহর নবী বলে তালিল কোরআন, যারা কোরআন পড়ে এবং কোরআন পড়ায়, এই কোরআন তেলাওয়াতকারীর জন্য খোদার জান্নাত প্রতিনিয়ত অপেক্ষা করতে থাকে। সুবহানাল্লাহ। বাসর ঘরে একজন দুলহান, একজন দুলহানির জন্য, একজন দুলার জন্য যেমন একজন নববধূ অপেক্ষা করতে থাকে, কেমন আগ্রহ যে কখন আমার বর বাসর ঘরে ঢুকবে। এ বাবা, ঠিক জান্নাত ওই রকমের কোরআন তেলাওয়াতকারীর জন্য অপেক্ষা করতে থাকে। আল্লাহ অপেক্ষায় থাকে এই কোরআন তেলাওয়াতকারী কখন আমার ভিতরে, এই জান্নাত অপেক্ষায় থাকে যে কখন আমার ভিতরে সে প্রবেশ করবে। তালিল কোরআন, কোরআন তেলাওয়াতকারীর জন্য জান্নাত অপেক্ষা করে। এই জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করা দরকার। হয়তোবা নিজে তেলাওয়াত করতে পারেন না, ছেলেকে কোরআন তেলাওয়াতকারী বানান, মেয়েটাকে কোরআন পড়নেওয়ালা বানান। ছেলে নাই, মেয়ে নাই, পড়ানোর সুযোগ নাই। কয় যারা তেলাওয়াত করে তাদেরকে ভালোবাসেন, কয় তাদের সাথে বন্ধুত্ব নাই। কয় তাহলে কোরআনের মাদ্রাসা গড়েন, কোরআনের প্রতিষ্ঠা করেন, হেফজোখানা বানায় দেন, হেফজোখানার জন্য ঘর করে দেন, এখানে চব্বিশ ঘন্টা কোরআনের তেলাওয়াত হবে। আপনার ঘরে বৈশা যদি কোরআনের তেলাওয়াত হয়, আল্লাহ তাআলা জান্নাতকে আপনার জন্য অপেক্ষমান বানায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে তেলাওয়াতকারীর জন্য খোদার জান্নাত অপেক্ষা করে। দুই নম্বরে ও হাফিজিল লিসান, যারা এই জবানটাকে কন্ট্রোল করে, জবানটাকে হেফাজত করে, তাদের জন্য খোদার জান্নাত অপেক্ষা করতে থাকে। আর তিন নম্বর হলো বাবা ও মুতইমিল জিআন, যারা ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ায়।